হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিও টপিকটা হলো, আপনি ধরেন সাপোজ ক্রিপ্টো লেনদেন করতে গেছেন, এখন আর কি ভুল অ্যাড্রেসে আর কি লেনদেন করে ফেলছেন, অর্থাৎ আপনি কাউকে ইউএসডি অথবা যে কোনো ক্রিপ্টো টোকেন পাঠাইতে গেছেন, এখন আর কি ভুল অ্যাড্রেসে চলে গেছে, অর্থাৎ আপনার হয়তো নেটওয়ার্কও ভুল হতে পারে, অথবা আপনি যে কোনোভাবে আর কি ভুল অ্যাড্রেসে পাঠাই দিয়েছেন, নেটওয়ার্ক ভুল করতে পারেন, অথবা এমনি আপনার যেই সংখ্যাগুলো আছে অ্যাড্রেসের, সো এগুলো ভুল করে আর কি আপনি পাঠাই দিয়েছেন। সো এখন এই ক্রিপ্টো টোকেনটা কি ব্যাক আনতে পারবেন, অথবা আজও কি সম্ভব ব্যাক আনা, রিকভারি করা কি সম্ভব crypto token? সো আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। সো আপনি যে কোনো প্ল্যাটফর্মে হোক না কেন, বাইন্যান্স অথবা kucoin অথবা trust wallet, সো এইগুলাতে যদি আপনি ক্রিপ্টো ট্রান্সফার মানে লেনদেন করে থাকেন, ভুল হয়ে যায়, অথবা যে কোনো প্ল্যাটফর্মে হোক। সো এখন আপনি যদি কাস্টমার সার্ভিসকে বলেন যে আমি নেটওয়ার্ক ভুল করে অন্য কাউকে ইউএসডি অথবা ক্রিপ্টো টোকেন পাঠাই দিয়েছেন, সো এটা আমাকে ব্যাক এনে দেন অথবা SMS করেন, যে কোনো প্ল্যাটফর্মে হোক। সো আজও পর্যন্ত আপনি কখনোই আর কি হেল্প পাবেন না, কারণ এখানে আপনি নিজে ভুল করছেন। দেখেন আপনি নেটওয়ার্ক যদি ভুল করেন তাহলে তো এটা কখনোই আনা সম্ভব না, আর আপনি যদি ডাইরেক্টলি নাম্বারও ভুল করেন তাহলেও আনা সম্ভব না, অ্যান্ড মূলত কোনোভাবেই আর কি আনা সম্ভব না। কী কারণে? cryptocurrency যদি একবার যেই টোকেনই হোক না কেন, ইউএসডি হোক অথবা বিটকয়েন অথবা যে কোনো নর্মাল মিম টোকেনই হোক, সো যে কোনো টোকেনই হোক না কেন, একবার যদি cryptocurrency টোকেন লেনদেন হয়ে যায় এবং সাকসেসফুল হয়ে যায়, এটা কখনোই আনা সম্ভব না। আপনি যেই প্ল্যাটফর্মে করছেন ওই প্ল্যাটফর্মের মালিকের কাছেও যদি যান তাইলেও সম্ভব না, এতটাই সিকিউরিটি। একবার যদি cryptocurrency লেনদেন হয়ে যায় কখনোই এটা ব্যাক আনা সম্ভব না, এটা যে কোনো প্ল্যাটফর্মই হোক, সো এটা আনা সম্ভব না। এখন আপনাদের করণীয় একটাই, যখন আপনি ক্রিপ্টো কাউকে পাঠাইতেছেন, অ্যান্ড অবশ্যই আপনার মাথার ভিতরে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেমন যেই অ্যাড্রেসে পাঠাইতেছেন, সো ওই অ্যাড্রেসটা যার কাছে থেকে আনছেন তাকে অবশ্যই বলবেন যে এই অ্যাড্রেসটা কিসের অ্যাড্রেস, ধরেন সাপোজ ইউএসডি, অ্যান্ড তাকে জিজ্ঞেস করবেন যে এটা ইউএসডি TRC20 নাকি BEP20। So এরকম তাকে জিজ্ঞেস করে নেবেন network first of all. And তারপর আপনি যখন সেন্ড করবেন, ট্রান্সফার করতে যাবেন অথবা উইথড্র করতে যাবেন অ্যাড্রেসে, অ্যান্ড তখন অ্যাড্রেসের ফার্স্ট তিন সংখ্যা এবং লাস্ট আপনার তিন সংখ্যা মিলিয়ে এবং ভালোভাবে দেখে যে অ্যাড্রেসটা ঠিক আছে, নেটওয়ার্কটা সব কিছু ঠিক আছে না, এখানে অন্তত 1 মিনিট ভালোভাবে দেখে তারপর সেন্ড করবেন। অ্যান্ড যদি আপনি তাড়াহুড়া করেন, একবার যদি ভুল অ্যাড্রেসে চলে যায় তো তাহলে কখনোই আপনার এই ক্রিপ্টো টোকেন ব্যাক আনা সম্ভব না। এটা আপনার যে কোনো টোকেনেই হোক, আপনি যে কোনো অ্যাপসেই হোক, আপনি যার কাছেই মানে অ্যাপসের মালিকের কাছেও গেলেও হবে না এবং আপনি কাস্টমার সার্ভিসের কাছে গেলে হবে না, কারণ এটা ক্রিপ্টো অ্যান্ড এতটাই আর কি সিকিউরিটি। একবার যদি লেনদেন হয়ে যায় এটা কখনোই ব্যাক আনা সম্ভব না। অ্যান্ড আপনিও ধরতে পারবেন না যে এটা কার অ্যাড্রেসে চলে গেছে। যেমন অ্যাড্রেসগুলা কিন্তু অনেকগুলা সংখ্যা হয়, এটা কখনোই মিলাইতেও পারবেন না অ্যান্ড ধরতেও পারবেন না। সো যাই হোক, অবশ্যই আপনি ক্রিপ্টো লেনদেন করার সময় বুঝে চিনতে লেনদেন করবেন। অ্যান্ড আপনার এই ইনফরমেশন যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার পরবর্তীতে ভিডিওতে দেখা হইতেছে।